হুগলির গোঘাটে বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে বিরোধীদের যেন ঘেঁষতেই দিচ্ছে না তৃণমূল। কারণ প্রতিটি সমবায় সমিতিতেই একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থীরা। আজ সোমবার গোঘাট ১ নম্বর ব্লকের অন্তর্গত আমোদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিও দখল করে নিল তৃণমূল। এই সমবায় সমিতিতে আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন থাকলেও শুধুমাত্র শাসক দলের মনোনীত প্রার্থীরাই মনোনয়ন করেছেন। বিরোধী কোনো দলের পক্ষ থেকে কেউ এই সমবায় সমিতিতে নিজেদের মনোনয়নপত্র জমা দেননি, যে কারণে নির্বাচনের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন তৃণমূলের প্রার্থীরা। আর তারপরেই বৃষ্টির মাঝে আবির খেলায় মেতে ওঠেন তৃণমূলের সমস্ত প্রার্থী সহ একাধিক নেতাকর্মীরা। প্রার্থীদের সাথে এদিন উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ আরও অনেকে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে প্রার্থী শক্তিপদ বিশ্বাস বলেন,
আমি এই সমবায় সমিতির একজন নমিনেটেড প্রার্থী। তো এর আগে আমাদের ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা মহাশয় এবং সহসভাপতি নারায়ণচন্দ্র মহাশয় এবং তৃণমূলের আরও নেতৃত্ব এখানে অনেক কিছু বলে গেছেন। আমার একটাই বক্তব্য যে বিগত দিনের চেয়ে এখন আমোদপুর সমবায় সমিতি অনেক ভালোভাবে চলছে। আমি চাই নবনির্বাচিত এই সমস্ত সদস্যদের নিয়ে আগামী দিনে যাতে সমবায়টাকে আর উন্নতির পথে চালনা করা যায়, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ।
গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
শুধু আমোদপুর সমবায় সমিতি নয়, এর আগেও আমরা 7টা সমবায় সমিতি, 6টা সমবায় সমিতি আমরা জয়লাভ করেছি। এটা নিয়ে 7টা সমবায় সমিতি আমরা জয়লাভ করলাম। আমাদের পরের পর অনেকগুলো সমবায় সমিতি আমরা পরপর ডেট করেছি। আশা করছি গ্রামের চাষিদের সহযোগিতায়, কারণ গ্রামের চাষি যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে উপকার পেয়েছে, সেটা কৃষক বন্ধু থেকে আরম্ভ করে এলাকার শান্তি থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টার ওপর দাঁড়িয়ে আমাদের যতগুলো সমবায় নির্বাচন আছে ততগুলো সমবায় নির্বাচনে জিতব। এই নির্বাচনটাই আমরা 9 জন ক্যান্ডিডেটকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করাতে পেরেছি।
পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা বলেন,
দেখুন, সারা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছেন যে সমবায় সমিতিগুলো, বামফ্রন্ট পরিচালিত সমবায় সমিতি যখন ছিল খুবই রুগ্ন অবস্থায় ছিল। বর্তমান সরকার কৃষকদের পাশে দাঁড়িয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রতি আন্তরিকতা দেখিয়েছে এবং সমবায়গুলোকে উজ্জীবিত করার জন্য কৃষকদের বিভিন্ন প্রকল্প মাধ্যমে তাদের উপকৃত করছে। একদিকে কৃষক বন্ধু, অপরদিকে ন্যায্য মূল্যে তারা ফসল বিক্রি করতে পারছে ক্যাম্পে গিয়ে আমন ধান। এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক যখন মারা যায়, তার 60-এর নিম্নে বয়স হলে 2 লক্ষ টাকা আর্থিক বেনিফিট দিচ্ছে সেই পরিবারকে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই।
মমতা ব্যানার্জি কিন্তু কৃষকদের কথা ভেবে তিনি কৃষক বন্ধু ডেট বেনিফিট প্রকল্প রূপায়ণ করেছেন। এবং তার সাথে সাথে সারা বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কৃষকরা তারা কিন্তু বীজ পাচ্ছে, এই আমন ধানের বীজ, বোরো ধানের বীজ এবং তার সাথে সাথে তরমুজ বীজ, বিভিন্ন কৃষকের চাষ করার যে উপকরণ সেগুলো কিন্তু মমতা ব্যানার্জি দিচ্ছে। আজকে আমাদের গোঘাট ১ নম্বর ব্লকের আমোদপুর সমবায় সমিতির বোর্ডের নির্বাচন ছিল। এই নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিরোধীদের দূরবীন দিয়েও দেখা যাচ্ছে না, তারা এখানে কেউ ছায়া হয়েও আসেনি। তো সেই জায়গায় যে সব কৃষকরা তারা যেভাবে তৃণমূল কংগ্রেসের উপর বিশ্বাস রেখেছে, মমতা ব্যানার্জির উপর বিশ্বাস রেখেছে, প্রথমেই আমি আমোদপুর সমবায় সমিতির অন্তর্ভুক্ত যারা মেম্বার আছে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থনে যারা আজকে নমিনেশন করেছে, ৯ জন প্রার্থী আছে। আপনারা দেখতে পাচ্ছেন মোহনচন্দ্র ঘোষ, হ্যাঁ, অনার্স গ্র্যাজুয়েট, অ্যাকাউন্টেন্সিতে অনার্স। আমাদের শক্তিপদ ঘোষ আছে, বিএসসি, এই যে শক্তিপদ বিশ্বাস, যাদব রায় মাধ্যমিক, আমাদের আকবর বাদশাহ আছে মাধ্যমিক পাস, দুজন মহিলা দেখতে পাচ্ছেন এরাও মাধ্যমিক পাস।
ওই যে বিশ্বাস, আকবর
আমাদের হেমন্ত পাখিরা আছে দেখতে পাচ্ছেন, এবং চিত্ত রঞ্জন ঘোষ খুব অভিজ্ঞ সমবায়ের আমরা,
হেমন্ত এবং প্রাক্তন আমাদের উপপ্রধান,
এবং প্রাক্তন আমাদের
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দাস।
উপপ্রধান আমাদের সুষমা আছে, সুষমা দাস এবং রীতা পাত্র, রীতা গড়াই, এরা রয়েছে। তো আমরা চাই যে দলের স্ট্যাম্প লাগানো যে প্রার্থী হলেই সমবায় সমিতি চলবে সেটা কাম্য নয়। আমরা চাই সমবায় সমিতি যাদের অভিজ্ঞতা আছে সেই সব মানুষকে কিন্তু আমরা আজকে এই সমবায় সমিতি প্রার্থী হিসাবে আমরা নমিনেশন করিয়েছি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯-৯ আমরা জয়লাভ করেছি।
অন্যদিকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা বলেন,
আমাদের আমোদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ৯ জন ক্যান্ডিডেট ছিল। ৯ জনই আমাদের তৃণমূল কংগ্রেস আজকে নমিনেশন ফর্ম জমা দিলেন এবং ৯টাতেই আমরা আনকন্টেস্টে, বিরোধী কোনো জায়গা পায়নি এবং তারা কেউ সাহস দেখাতে পারেনি। সিপিএম, বিজেপি, কংগ্রেস কেউ সাহস দেখাতে পারেনি, কারণ মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বত্র যেখানেই সমবায় সমিতি, স্কুল বোর্ড গঠন, সবেতেই কিন্তু তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস বাংলায় যে উন্নয়ন করছেন, আজকে সমবায় হচ্ছে সাধারণ কৃষকের সমবায়, সেখানে আজকে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে যে সুবিধা সুযোগ দেওয়া হচ্ছে, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক ডেথ বেনিফিট থেকে শুরু করে কৃষকের জন্য ঢালাও কৃষি যন্ত্রপাতি, সমস্ত কিছু বেনিফিট কিন্তু আজকে কৃষকরা পাচ্ছে সমবায়ের মাধ্যমে এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে সরকারি সহায়তার মাধ্যমে আজকে তারা কিন্তু অনেক সহায়তা পাচ্ছে। তাই আজকে এই কৃষক, গোঘাটের কৃষক, আমুদপুরের কৃষক, সর্বত্র বাংলার কৃষক আজকে মমতা ব্যানার্জির পাশে আছে। তাই জয় মমতা ব্যানার্জির জয়।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।